হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে জর্জেটের উপর কিছু ফুলকারি কালেকশন দেখাবো, খুবই চিপ রেটে কিন্তু। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখুন জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে ফুলকারি কাজটা রয়েছে, খুব সুন্দর কিন্তু। তো প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলি কিন্তু ওয়ান পিস করে, হাতেও কিন্তু আপনারা কাজটা পেয়ে যাবেন। এই যে হাতে কাজ হচ্ছে এটা। তো প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। হুম তো ফ্রেন্ডস, আজকে কিন্তু এইগুলির কালার অসংখ্য কালার, মানে প্রায় বিশ পঁচিশটা কালার রয়েছে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অ্যাশের মধ্যে আছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো যেহেতু অনেক কালার, তো জাস্ট আপনাদের শো করে দিচ্ছি, আপনারা যেটা পছন্দ হবে, মনে হবে যেটা নেবেন, সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন।
কিং খান আর কে আছে?
এই যে দেখুন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে রয়েছে, খুব নাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ফিরোজা কালার।
ভালোই।
এখানে ফোনের দোকান। তো এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
গেছিলি না কি হয় নাই?
তো প্রাইস কিন্তু পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। তো যার যেটা পছন্দ হবে, এই যে দেখুন অফ হোয়াইটটাও কিন্তু অনেক নাইস, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু। আর কাজগুলি কিন্তু অনেক নিখুঁত ভাবে করা রয়েছে কিন্তু। তো প্রাইসটা কিন্তু পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ।
Why not?
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রয়েছে। আর অনেকে কিন্তু আমরা ব্ল্যাকটা বেশি প্রেফার করি, সেক্ষেত্রে কিন্তু এই ব্ল্যাকটা দিতেই পারেন, খুবই নাইস কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে আহ তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার। আর কালারের সাথে সাথে কিন্তু ডিজাইনগুলিও চেঞ্জ হবে, আপনার কিন্তু মানে একটার কালারের সাথে আরেকটা কালার ডিজাইনটা মিলবে না। দেখুন খুবই নাইস কিন্তু। তো প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কি কালার?
ইট কালার।
ইট কালার। ওকে, দেখুন এটার কাজটা কিন্তু অনেক নাইস। তো হাতায়ও কিন্তু প্রত্যেকটার কাজ রয়েছে। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে রয়েছে, দেখুন মানে জলপাইয়ের মধ্যে ইয়েলোর কাজ করা রয়েছে, দেখুন খুব সুন্দর কিন্তু। তো এটার প্রাইসও কিন্তু সেম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে হালকা পিঙ্কিশ টাইপের, আর কাপড় কিন্তু যথেষ্ট বড় দেওয়া রয়েছে, আর হাতায়ও কাজ করা রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার এবং কামিজটাও কিন্তু অনেক নাইস। দেখুন এটা কিন্তু একেবারে ফুললি হাতের কাজের মতো লাগছে, দেখুন কিন্তু অনেক নাইস কিন্তু। তো এটার প্রাইসও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জের মধ্যে কিন্তু পার্পেল আর হচ্ছে ইয়েলো বিভিন্ন সুতো দিয়ে মাল্টি কালার দিয়ে কাজ করা রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু ইয়েলোর মধ্যে রয়েছে, যে দেখুন খুবই নাইস কিন্তু। ইয়েলোর মধ্যে কিন্তু রয়্যাল ব্লু কাজটা অনেকটাই ফুটেছে। তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। তারপরে আরেকটা দেখাচ্ছি, ইয়েলোর মধ্যে হচ্ছে পেস্টের কাজ করা, পেস্ট পেস্ট সুতো দিয়ে কাজ করা, দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে রেড এর মধ্যে চলে আসবে, এই যে দেখুন রেড এর মধ্যে কিন্তু অনেক সুন্দর। হুম লেমনটা ভালো লাগছিল। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ব্ল্যাক কালার, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো যেটা ভালো লাগবে আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে যে কোনটা নিতে চান, বা অনলাইনে নিতে চাইলেও কিন্তু সেই অপশনটি আছে। এটা হচ্ছে ব্লু টাইপের যে অ্যাশটা হয় সেটা আর কি। এই যে দেখুন এটাও কিন্তু অনেক নাইস একটি কালার। এটা কিন্তু অরেঞ্জ ওড়না সালোয়ার দিয়ে পরলে কিন্তু অনেক ব্রাইট লাগবে। তো প্রাইস পড়বে কিন্তু এক হাজার পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা গেছে। তো এটা হচ্ছে ক্রিম টাইপের কালার বা অফ হোয়াইটও বলা যায়, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তো এইটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন খুবই ভালো লাগছে কিন্তু। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন। আপনারা কিন্তু এই ধরনের একটা কালেকশন নিতে পারেন, কারণ এগুলো কিন্তু পার্টিতেও আপনারা অ্যাটেন্ড করতে পারবেন, কারণ এত স্ট্যান্ডার্ড লাগছে। আর সাথে কিন্তু একটু গর্জিয়াস ওড়না, যেমন কাতান লাইক ইয়া কি বলে ফুলকারি, আর নর্মাল একটা প্লাজো বা জিন্সের সাথে পরলেও কিন্তু অনেক নাইস লাগবে। তো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে অ্যাশ কালার, এটারই কালার আরেকটা, অসংখ্য কালার আছে, জাস্ট আমি কালারগুলি শো করে দিচ্ছি। যে রেড কালার আছে, তারপরে অ্যাশ আছে, আর এই যে দেখুন ইয়েলো, এটা কিন্তু রেড ইয়েলোর কম্বিনেশনে আছে। আপনারা চাইলে এই ড্রেসটা কিন্তু কি বলে পহেলা ফাল্গুনের জন্য নিতে পারেন, এই দুইটা ড্রেস। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু। তো প্রত্যেকটার পার পিস হচ্ছে তেরোশো পঞ্চাশ করে। এই যে দেখুন এটা কিন্তু অনেক সুন্দর। হুম, তারপরে অ্যাশ কালার, আমিও দেখছি কোনো একটা নিতে পারি কিনা, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখুন আপনারাও কিন্তু পছন্দ হলে খুব দ্রুত শপে চলে আসবেন, বা অনলাইনে নিতে চাইলেও।
ফলগুনের জন্য অসংখ্য কালেকশন।
হুম হুম আর পহেলা ফাল্গুনের জন্য কিন্তু একদমই পারফেক্ট কয়েকটা কালার রয়েছে, তো চাইলে নিতে পারেন। তারপরে হচ্ছে অনেকে কিন্তু জানুয়ারির কি বলে না ভ্যালেন্টাইন্স ডে রেডটা পরে, তো সেটাও কিন্তু নিতে পারেন ভ্যালেন্টাইনের জন্য। এই যে দেখুন এটা, তো কালার কিন্তু অনেক আছে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে হালকা বাঙ্গি টাইপের কালার। এই যে ইয়েলো কিন্তু অনেক, ওই ইয়েলোর মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে। হুম
আপনার ফোন নাম্বার দিয়ে দেবো হারে, আপনার ফোন দিয়ে লোকেশন বলে দিলে আপনি যে
হুম হ্যাঁ সেটাই। এখন আমি চাচ্ছি, আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর দেখুন, পেস্ট কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে। তো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে সেই সেটা নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। কাট কই। তো ফ্রেন্ডস এটা হচ্ছে নুসরাত বুটিক্স, দুইশো এক, দুইশো আট, দুইশো নয় সুভাষ আর্মি সেন্টারের দুইশো এগারো দুইশো বারো সুভাষ আর্মি সেন্টারের তৃতীয় তলায়।
দুশো এগারো দুশো বারো ভুল হয়েছে।
আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে হাঁটলে পেয়ে যাবেন। আর ইমো নাম্বার হচ্ছে zero one eight one six zero eight two না,
শালের মিটা ফুল Eight two six zero.
Eight two six zero one nine three double nine, এটা হচ্ছে ইমো নাম্বার, ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নিন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।